নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের recipe নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা। আমি চিচিঙ্গাগুলোকে ভালো করে ছুরি দিয়ে ওপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ঘষে ঘষে সবকটা চিচিঙ্গার খোসা ভালো মতো ছাড়িয়ে নেব। তারপর মাঝখান দিয়ে দুভাগ করে সরু সরু করে কেটে নেব। চিচিঙ্গাগুলোকে মাঝখান থেকে দুভাগ করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর মাঝখানের বীজগুলো ফেলে দিয়েছি। যে বীজগুলো কচি ছিল রেখে দিয়েছি, যেগুলো একটু শক্ত হয়ে গেছে সেগুলো ফেলে দিয়েছি। এবার জল দিয়ে ভালো করে তিন চারবার ধুয়ে নেব। নারকেলটা কুড়োনোর জন্য নিয়েছিলাম, নারকেলটা মালা থেকে উঠে এসছে। এখন আর এটা কুড়োনো যাবে না, মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। নারকেলের পেছন দিকের বাদামি অংশটা ফেলে দিয়েছি। এবার ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এটা নারকেল কুড়োনোর মতোই হয়ে যাবে। নারকেলটা মিক্সিতে গুঁড়ো করার সময় জল ব্যবহার করব না, শুকনোই গুঁড়ো করে নেব। খুব সুন্দর কোরানো নারকেলের মতোই ঝুরঝুরে হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এক চামচ কালো জিরে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি। কড়াই গরম করে কড়াইতে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তোমরা এটা সর্ষের তেলেও রান্না করতে পারো। প্লেটের ফোড়নটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার চিচিঙ্গাগুলো কড়াইতে দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার চিচিঙ্গাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। অর্ধেকটা যখন ভাজা হয়ে আসবে তখন নারকেলটা দিয়ে দেব। চিচিঙ্গাটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার নারকেলটা সবটা চিচিঙ্গার মধ্যে দিয়ে দিলাম। নারকেলটা চিচিঙ্গার সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো মতো মিশিয়ে দেব। আরও পাঁচ থেকে সাত মিনিট চিচিঙ্গাটাকে ভাজা ভাজা করে নিতে হবে আর মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। চিচিঙ্গাটা ভাজা হতে সাত থেকে আট মিনিট সময় লাগলো। আর এই ভাজার সময় চিনি দেওয়ার প্রয়োজন নেই, নারকেলের মিষ্টিতেই চিচিঙ্গাটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। আমার ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।